শেষ পর্যন্ত চিকিৎসা করাতে হলো বোম্বে গিয়ে, কলকাতা বা পশ্চিমবাংলার কোথাও উনি চিকিৎসা করাতে পারলেন না, জমি বিক্রি করে চিকিৎসা করালেন।
17 সালে আরজি করে করেছিলাম, সহ্য 17 সালে করার পরে 18-19 সাল থেকে খেলে ব্লাড ক্যান্সারে চলে গেছে।
চাষ আরজি করে। আচ্ছা, এখন সুস্থ আছেন?
এখন বোম্বেতে ইয়ে কেমন 19 সালতে আমি বোম্বে, এখন আবার যাবো তো, এখন চেক আপে যাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, চেক আপে যাচ্ছেন?
হ্যাঁ,
তো চেক আপে যান, সেও তো অনেক খরচ,
না ওখান থেকে ট্রেন বা গাড়ি ভাড়া ফ্রি,
বাড়ি গাড়ি ভাড়া।
ট্রাক কাট দিচ্ছে আমাকে তো
আচ্ছা আচ্ছা, বোম্বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে হসপিটাল কত দূরে এই এলাকা থেকে?
উঠে ওখানে। এখানে সরকারি হসপিটাল বলতে গেলে হিলিতে আর হচ্ছে বালুঘাটে, আর গ্রামে গঞ্জে তিরমণি একটা আছে ছোট হসপিটাল।
তা আপনি তো গরিব মানুষ, তো সরকারি ঘর পাননি?
না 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 না, আমার
আপনার কি নিজের ছাদ দেওয়া ঘর আছে?
না,
তাও ঘর পাননি?
মাটি ঘর পড়ে যাচ্ছে, টিনের ঘর একটা করেছি বহু 96 সালে বন্যার সময়, সেটা টিন দিয়ে আসি।
হ্যাঁ,
ও এবার
মাটির ঘর পড়ে যাচ্ছে, কাকাবাবু এখনো সরকারি ঘর পাননি। তাহলে এত যে আবাস যোজনা।
দেখেন পাকা রাস্তার সঙ্গে বাড়ি, দেখে আসছে আমার বাড়ি, আমিও যাচ্ছি মোড়ালপুরে, এখানেই তো স্কুল আছে না, এই মোড়তে আমার প্রথম বাড়ি আবার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখনো বাড়ি পাননি।
না কোনো এলাই করে না, জমি জমা আছে এই জন্য করে।
আচ্ছা, এখনো সরকারি ঘর পাননি উনি, চিকিৎসাও সেভাবে এখানে করাতে পারেননি।
দুই ছেলে কেউ পাই
এই যে ভাতা বলুন বা কিছুই, আপনার ছেলেরাও পায়নি?
না,
ছেলেরা কি করে?
ওই যে ট্রাক্টর চালাচ্ছে, ওই ট্রাক্টরটা চালাচ্ছে যে সব খেতে লোক কমলা।
আচ্ছা, ওরাও সব খেতে খেতে খামারে কাজ করে। আচ্ছা, দেখুন প্রশ্ন তো উঠবেই, একজন এমএলএ বা এমপি একটা টার্মের জন্য ক্ষমতায় এসে এই 4টে স্করপিও, 3টে বাংলো বাড়ি, আর ওদিকে বিঘের পর বিঘে, ভেড়ির পর ভেড়ি, জমি জায়গা, মাছের ভেড়ি, আর এদিকে এই ধরনের গরিব সাধারণ মানুষগুলো, এনারা কোনো একটা ঘর পাবেন না, কলকাতায় চিকিৎসা করাতে পারবেন না, একটা ওনার দুয়ারে সরকারের 3বার লাইন দিয়েও এখনো পর্যন্ত বৃদ্ধ ভাতাটুকু পাবেন না। এই প্রশ্ন তো সরকারের কাছে থাকেই।
গেছিলাম বিডিও অফিসে গেছিলাম, যাই কম্পিউটারে দেখতে তোমার পাঠানো আছে আর দিও না, পাই যাবা একবারে পাবা, ইনকা করছে আমার। আমি তো ঘুরে ঘুরে চলে আসি, কারণ কম্পিউটারের লোড আছে, কোথাও আমাদের যা করণীয় করেছি বিডিও বলছে।
দুয়ারে সরকারে যে লাইন দিয়েছিলেন সে তো প্রচুর লাইন হয় দুয়ারে সরকার।
হ্যাঁ প্রচুর প্রচুর লাইন, তিনবার দেওয়া আছে দুয়ারে সরকারে, হয়নি বলে।
একেবারে এই এলাকার জনপ্রতিনিধি এবং সরকারকে আবেদন করব। দক্ষিণ দিনাজপুর জেলায় আমরা এই মুহূর্তে রয়েছি বালুরঘাটে। এই এলাকার জনপ্রতিনিধি যারা রয়েছেন, বিশেষ করে এই এলাকার আমি যতদূর জানি ভুল না করে থাকলেও এমপি অর্থাৎ মেম্বার অফ পার্লামেন্ট মানে সাংসদ সুকান্ত মজুমদার, তিনি কেন্দ্রীয় মন্ত্রী। দেখুন এই মানুষটার দিকে, এই মানুষটার দিকে দেখুন। আপনাদের সঙ্গে তো সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।